টাক বেল চারানা, চাবি দিলে ঘোরে না, টাকের কি অবস্থা, আলু বেগুন সস্তা। <laughs> এই তো সেই বেল। আজকে আমরা এই বেলের ভর্তা বানাবো। আর বেলের ভর্তা বানানোর জন্য আমাদের লাগবে একটা সুন্দর পাকা টসটসে নাদুস নুদুস বেল। সেই বেলটাকে ভালো মতো ফাটিয়ে নিয়ে বেলের ভেতর থেকে ভালো করে ভেতরের অংশটাকে বের করে তার মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর লবণ দিয়ে চটকিয়ে নিতে হবে। চটকানো হয়ে গেলে ওইটুকুর মধ্যে এবার সরিষার তেল দিতে হবে। সরিষার তেল দিয়ে আরেকটু চটকানোর পরে তার মধ্যে 1 চামচ, 2 চামচ, 3 চামচ চিনি দিতে হবে। এবার চিনির সাথে কদবেলকে ভালো মতো মাখিয়ে নিয়ে চটকিয়ে চটকিয়ে ভর্তা বানাতে হবে।